পিরোজপুরের মঠবাড়িয়ায় সদ্য বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রিমাল এর আঘাতে ক্ষতিগ্রস্ত গরু খামারিদের মাঝে গোখাদ্য বিতরণ করা হয়েছে। চার জুন মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে মঠবাড়িয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম ক্ষতিগ্রস্ত খামারিদের মাঝে গোখাদ্য তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নূর আলম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিলন তালুকদার, মঠবাড়িয়া প্রেস ক্লাব সভাপতি মিজানুর রহমান মিজু, সাংবাদিক ইউনিয়ন সভাপতি জামাল এইচ আকন, সাধারণ সম্পাদক জুলফিকার আমিন সোহেল প্রমুখ।
চারটে গরু আমার অসুস্থ বর্তমানে এখন।
ঘর অসুস্থ।
গুরুত্ব হচ্ছে আরেকটু করলে আমাদের কথা আর একটু।
আসবে, একটা বলদ আছে, দেড় লক্ষ টাকা দামে। হ্যাঁ, তা বর্তমান তো গাছগুলোর সংকট, মানে সব পচে গেছে, এই খাবার খাওয়াইয়েই রাখতে হয়।
সরকারের এই অনুদানে আমরা
পাইয়ে খুশি হয়েছে। পাইয়ে খুশি হয়েছে।
আপনারা জানেন যে কিছুদিন আগে ঘূর্ণিঝড় রিমালের কারণে আমাদের মঠবাড়িয়া উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতি যাতে সাধারণ মানুষ পুষিয়ে উঠতে পারে এবং বিভিন্ন রকমের শ্রেণী পেশার মানুষ যারা রয়েছে তারাও যাতে এই ক্ষতি থেকে কাটিয়ে ক্ষতি কাটিয়ে উঠতে পারে, সেজন্য সরকারের তরফ থেকে তাদেরকে বিভিন্নভাবে প্রণোদনা এবং সহায়তা দেওয়া হচ্ছে। তারই অনুষঙ্গ হিসেবে আমাদের পিরোজপুর জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমাদের মঠবাড়িয়া উপজেলায় খামারি যারা রয়েছেন তাদেরকে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তাদেরকে গোখাদ্য বিতরণের জন্য আমাকে বরাদ্দ প্রদান করেছেন। সেই অর্থ থেকেই মূলত আমরা এই উপজেলার একশত আশি জনকে প্রত্যেকে পঁচিশ কেজি করে গোখাদ্য আজকে সরকারের পক্ষ থেকে আমরা বিতরণ করছি, যাতে করে আমাদের ক্ষতিগ্রস্ত যারা খামারি রয়েছেন তারা তাদের যে ক্ষতিটা কিছুটা হলেও পুষিয়ে উঠতে পারে।